কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর এক্সেলেন্ট কিছু ব্যাগের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু 2019 সালের লেটেস্ট আপডেট ব্যাগ। তো এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি, এগুলোকে কি ব্যাগ বলে ভাইয়া?
Party bag.
এটা কিন্তু বৈশাখী স্পেশাল ব্যাগ। তো এটাকে কিন্তু পার্টি ব্যাগ বলে বা ঢোল ব্যাগ বলে। তো আমি এটাকে ঢোল ব্যাগ বলি, খুব সুন্দর। বা অনেকে বটুয়া ব্যাগ বলে, পুটলি ব্যাগ বলে, এক একজন এক একটা ইচ্ছা। তো এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি, এটার দামটা একটু জানার চেষ্টা করছি।
850 টাকা করে।
850 টাকা পার ব্যাগ। এটা একটু দেখি, এটা মনে হয় হ্যান্ডেল সিস্টেম। প্রত্যেকটা কি হ্যান্ডেল সিস্টেম করা আছে?
না, এটা জাস্ট লং বেল্টের।
850 টাকা। তো আমি কালারগুলো দেখানোর চেষ্টা করছি। কালার ভ্যারিয়েশন মোটামুটি কম, কারণ অরেঞ্জ কালার, গ্রিন কালার, তারপর হচ্ছে আমরা এখানে ব্ল্যাক এবং অ্যাশ কালারটাই কিন্তু বেশি দেখতে পাচ্ছি, রেড দেখতে পাচ্ছি।
ব্ল্যাক
তো এগুলো হচ্ছে কত করে দামটা আরেকবার?
850।
850 করে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যদি ভালো লাগে তাহলে কিন্তু কিনে চলে আসতে পারেন কেজেট মেগামলে বৈশাখের জন্য।
বৈশাখের জন্য
তো এখানে আরো সুন্দর সুন্দর ব্যাগ আছে। নিচে ব্যাগগুলো কত করে?
350 টাকা।
350। আর আমরা উপরে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি 1100, 900।
1100, 900।
তো ভিউয়ার্স, আমি যে কাজটা করবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দিব। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আসলে আপনারা দেখতে পারবেন বায়তুল আমান মসজিদের সাথে দ্বিতীয় তলা, এটা হচ্ছে কেজেট মেগামল। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিচ্ছি না, কারণ ওনারা কিন্তু কোনো প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবেন না। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01869328800। আপনারা কিন্তু ডাইরেক্ট কন্ট্যাক্ট করলে আমাকে পাবেন না, ইমোতে অর্ডার প্রেস করতে হবে। ধরেন এই কালারটা ভালো লেগেছে, এইটার একটা ছবি তুলে আমাকে ইমোতে পাঠিয়ে দিতে হবে, দামটা লিখতে হবে, আর প্রোডাক্টের দাম, সেন্ডিং চার্জ এবং বিকাশের খরচটা পাঠিয়ে দিলে আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। তো আমি এক ঝলক আরও যে ব্যাগের কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। কেজেটটা কিন্তু অনেক সুন্দর, আমি আপনাদের পুরো কেজেটটা একটু ঘুরে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন কেজেটটা কিন্তু বিশাল। আমি একদম পাখির মতো উড়ে উড়ে আপনাদেরকে দেখাচ্ছি সবকিছু। জেন্টসদের খুব সুন্দর ঘড়ি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্রেসলেট, চুড়ি ব্রেসলেটের কালেকশনও এখানে আছে। ইয়ারিং গুলোতে গ্লাসের জন্য দেখা যাচ্ছে না, তো আমি ওপেন আছে যেগুলো ফিঙ্গারিং সেগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। এক ঝলকে কেজেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে পায়েলের কালেকশন। লাস্ট এপিসোডে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা দেখেছিলেন বা আপনাদের খুব ভালো করে কিন্তু আপনাদেরকে দামগুলো বলে দিয়েছিলাম। আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা জাস্ট ঘরে বসে বসে কিন্তু দেখবেন কেজেট মেগামলের এটা হচ্ছে নিউ মার্কেটের আউটলেটটা।
খুবই সুন্দর। আমরা ব্যাগ দিয়ে শুরু করেছিলাম, এভরিথিং আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, খুবই নাইস। তো আমি এখানকার যে ব্যাগের আরো যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। খুবই সুন্দর, প্রত্যেকটা ব্যাগ খুব সুন্দর, দামও মোটামুটি রিজনেবল। কত থেকে কত টাকা বাজেটের মধ্যে এই ব্যাগগুলো কিনতে পারা যাবে ভাইয়া?
আমাদের এখানে ব্যাগ আছে 650 টাকা থেকে শুরু,
350 টাকা থেকে শুরু, 3500 টাকা পর্যন্ত। পার্স ব্যাগ তো
5, 3, 4.5।
ওকে। এখন অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে, আমি পুরোটা দেখাচ্ছি। এখানে খুব সুন্দর সুন্দর, আমার কাছে এই যে জুয়েলারি বক্স, এটা কিন্তু খুব ভালো লেগেছে মনে হচ্ছে।
শো পিস এগুলো 50% ডিসকাউন্ট।
এটা কি লক?
জি জি,
এটা তালা আছে না? তাহলে আমি গোল্ডের জুয়েলারি রেখে দিতে পারবো। এটার দামটা কত আমি একটু জানার চেষ্টা করি।
3050।
3050। এখন তো ডিসকাউন্ট চলছে 50%।
হ্যাঁ, 50%, 1525 টাকা।
তাহলে এটা কত দিয়ে কিনতে পারবো? 1525 টাকা।
এটা জুয়েলারি না, এটা লক সিস্টেম নেই, এটা লক সিস্টেম আছে।
এটা কি এরকম সিস্টেম আছে? লক সিস্টেম আছে নাই? এটাতে আছে লক সিস্টেম? এটা লক সিস্টেম আছে। এটা একটু খুলে দেখান যাবে? এটার প্রাইসটা কত পড়বে?
2050।
ওয়াও, খুবই সুন্দর কিন্তু। আমার কিন্তু আপনারা জানেন যে জুয়েলারি বক্সের আমি অনেক শৌখিন, তো এটা কিন্তু আমি 1025 টাকা হলে কিন্তু কিনতে পারবো। খুবই সুন্দর। তো আমি কেজেট মেগামল আর কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর শোপিস আছে, শোপিসে কিন্তু আপনারা 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
শোপিস বানানো
তারপর আমি এই সেটটা একটু না দেখালাই না, এটা কিন্তু খুব সুন্দর, একটু শাহি শাহি মোগলাই মোগলাই একটা ভাব অ্যান্টিকের। এটার দামটা কত?
3550,
3550, 50% ডিসকাউন্ট। তো আমি এখানকার ব্যাগের যে কালেকশন আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা একবারে ঘরে বসেই কিন্তু সুন্দর মতো দেখতে পাচ্ছেন। এখান থেকে যে কোনো প্রোডাক্ট যদি আপনাদের ভালো লাগে, দাম কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পারবেন। একটা আপু আমাকে গতকালকে এই ব্যাগটার কথা বলেছিলেন যে আপু এই ব্যাগটার দামটা কত, এটা তো ওনারা পাঠাতে চাচ্ছে না, তুমি পাঠাতে পারবে কিনা এই সেই। তো আমি চেষ্টা করব আমার যতটুকু সম্ভব। আপনারা জানেন যে শুটিং এর পরে সংসারের অনেক কাজ থাকে, তারপর এগুলো করার সময় হয় না, কিন্তু তারপর আপনারা যেহেতু এতটা আবদার করে বলেন আমরা আসলে না করতে পারি না। তো আমার কাছে এই ব্যাগটা খুব ভালো লেগেছে। আমার কাছে এই ফ্যান্সি ফুলগুলো কিন্তু খুব ভালো লাগে, অনেক নাইস, অনেক কিউট। তো ভিউয়ার্স, এটা হচ্ছে জাতীয় বোতল পানি। এই গরমে কিন্তু সবাই প্রচুর পানি খাবেন, নাহলে কিন্তু শরীর ডিহাইড্রেট হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকতে পারে। তো এখানে অনেক সুন্দর সুন্দর চাবি রিং আছে। ওলি বাবা কি সুন্দর, একদম পায়ের মতো, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর চাবি রিং। এগুলি কত করে?
150 টাকা করে।
150 টাকা করে। আর আমি দুটো ফেলেও দিলাম ভুলে ভুলে। ও বাবা, চিরুনিও আছে, আমরা মানে এরকম একটা কিনলে মাঝে মাঝে মাথা বাসায় নিতে পারবো। এটার দাম কত? 150 টাকা করে।
150 টাকা।
অনেক সুন্দর বাসি আছে, এটা তো মানে আমার কাজে লাগবে।
বাকি আছে। হ্যাঁ,
দেখি তো এটা
রোডের সময় মাঝে
রোডের সময় না ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু বলে রাখি, এখন কিন্তু এটা কি বাসি হবে?
মাঝে মাঝেই করা যাবে। ট্রাফিক পুলিশ, হ্যাঁ, ট্রাফিক পুলিশের কাজ করা যাবে।
হচ্ছে না তো?
ওই যে।
হচ্ছে। আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে এখন কিন্তু আপনারা জানেন যে না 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 আমি এই যে এটা ট্রায়াল করছিলাম, তো আমি এটা ট্রায়াল করছিলাম এই কারণে আপনারা জানেন যে প্রায় সময় কিন্তু ভূমিকম্প হয় বা আগুন লেগে যায়, সেই ক্ষেত্রে আপনাদের কাছে এরকম একটা চাবি ছড়া যদি হাতের কাছে থাকে তাহলে কিন্তু আপনাদের চিৎকার করে আওয়াজ দিতে হবে না, বাসি দিয়েও কিন্তু আপনারা মানে নিশ্চিত করতে পারবেন যে আমরা এখানে আছি, আমাদের এখান থেকে উদ্ধার করো। তো ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।